আপনার বাড়ি কোথায়? বাড়ি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ। নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম? আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
মানিক, মানিক কে? হাইকোর্টে আছে, এটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো। চ্যানেল আইতে? চ্যানেল আইতে? সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড। আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে? ওই একটা মেয়ে বলছিলেন যে ইয়ের বাচ্চা। দীপ্তি চৌধুরী।
আপনারা চিনতে পারছেন, ইনি হলো বিচারপতি মানিক, যে হলো চ্যানেল আইয়ে এ হলো ইয়ে করতো, ওই টক শোতে টক শো করতো এবং টক শোতে বিভিন্ন নিয়ে আলোচনা করার মাধ্যমে সে কিন্তু ভাইরাল হয়েছিল, তাকে সবাই চিনত। বরং এনার হলো অনেক কাহিনী আছে। ইনি শেখ হাসিনা কাছের লোক ছিল। শেখ হাসিনা 2098 সালে একে বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছিল। তো এনার ভাষ্য মতে ইনি কিন্তু মানে এই যে ছাত্র যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনে সব ছাত্রদেরকে সে রাজাকার বলে উপাধি বলেছিল, যে সবগুলো রাজাকারের বাচ্চা। এবং জিয়াউর রহমানকেও সে বলছিল হলো সে হলো একজন রাজাকার এবং সে স্বাধীনতার ঘোষক না। এরকমভাবে আরও অনেক অনেকের মিথ্যা যুক্তি নিয়ে কথা বলতো এই সেই মানিক মোল্লা বিচারপতি মানিককে, যাকে বিজিবি, বাংলাদেশের বিজিবি সিলেট দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে ধরেছে। 35 লক্ষ টাকা নিয়ে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, পরে বিজিবির হাতে ধরা পড়েছে। মানুষের পাপ, মানুষের পাপ কীভাবে দেখেন, মানুষের পাপ কীভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো একটা সময় সেটা বের করে দেয়। তে এই চেহারা দেখেন, এই চেহারা কি সুন্দর চেহারা, আর এই চেহারা পালিয়ে যাওয়ার সময় হয়েছে। এই হলো মানুষের পরিস্থিতি। আর অনেক প্রতিটা মানুষেরই পাপ আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা সময় ইয়ে।